এটা জেনে রাখবেন। তাহলে মাহমুদ একজন ছোট সুন্দর শিশু, মাহমুদ একটি ছোট শিশু। এরপরে দেখেন ফাতেমাতু হবে, কারণ কি মহিলার নাম, এখানে কিন্তু তানবিন দেয়া যাবে না।
Female.
তিফলাতুন মানে শিশু, কিন্তু ফিমেল শিশু আর কি, যেটাকে আমরা বলি। জামিলাতুন, এখানেও কিন্তু তানবিন। এখন বল, এখানে তিফলাতুন হলো কেন? এখানে তো তিফলুন ছিল, এখানে জামিলুন ছিল, এখানে জামিলাতুন হলো কেন? তার কারণ হচ্ছে ফাতেমা ফিমেল, এই জন্য এরপরে যে প্রেডিকেট যেটা, সেটাও কি হবে?
Female.
ফিমেল হবে, ফেমিনিন হবে।
Female.
অর্থাৎ সাবজেক্ট যা হবে জেন্ডারগত দিক থেকে প্রেডিকেটটাও একই জেন্ডারের হতে হবে, শুধুমাত্র ব্যতিক্রম কিছু আছে সেগুলো ভিন্ন। খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালিদুন, খালিদুন হচ্ছে তানবিন, এটা ইসম। ওয়ালাদুন মানে একটি ছেলে, আর মুআদ্দাবুন মানে কি ভদ্র, এটাও নাউন। আমরা কিন্তু আগেও বলেছি যে নাউন কিন্তু পদ আরবিতে তিনটা, একটা কি ইসমুন, একটা হলো ফি'লুন, আর একটা হলো কি হারফুন।
হারফুন।
ফি'লুনটা হচ্ছে ভার্ব, ডাইরেক্ট ভার্ব, এর কোনো শাখা পোশাখা নাই। আর ইসেমের কিন্তু পাঁচটা শাখা আছে আরবিতে, তার মধ্যে যেমন নাউন ইসেম, প্রোনাউন ইসেম, অ্যাডজেক্টিভ ইসেম, তারপরে অ্যাডভার্ব ইসেম, আর ইন্টারজেকশন এটাও কি ইসেম। কিন্তু তাহলে আপনি অ্যাডজেক্টিভটা কিন্তু ইসেমের অন্তর্ভুক্ত। তাহলে খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালিদ একটি ভদ্র ছেলে। খাদিজাতু বিনতুন মুআদ্দাবাতুন, খাদিজা একটি ভদ্র মেয়ে।
মেয়ে।
খাদিজাতু বিনতুন, বিনতুন মানে মেয়ে, মুআদ্দাবাতুন ভদ্র। যেহেতু খাদিজা ফেমিনিন, বিনতুন ফেমিনিন, মুআদ্দাবাতুন ফেমিনিন। তাহলে এটা ছিল আমাদের গত দিনের পড়া। আজকে আমরা নতুন পড়ায় চলে যাব। সেটা আমরা গত ক্লাসে মনে একটু বলেছিলাম যে আমরা যখন কাউকে সম্বোধন করি, যেমন আপনি যখন বলবেন আপনার ছেলেকে ডাকবেন, তখন আপনি কিন্তু তাকে বলবেন হে রফিক, হে রফিক। এই যে হে শব্দটা ব্যবহার করি, এটার ইংরেজিতে আমরা বলেছিলাম গত ক্লাসে যে কেউ বলে হাই বলে ইংরেজিতে, ঠিক না? হাই বলে, হাই। আবার লেখার ভাষা মনে হয় কখনো কখনো ওইস, ওহে, ঠিক না? তা বাংলায় আবার বলি আমরা হে। আর আরবিতে আমরা কি বলবো? ইয়া।
ইয়া।
কি বলবো? ইয়া।
ইয়া।
যেমন দেখবেন অনেকে মোনাজাতের সময় কি বলে, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, হে আমাদের রব। ইয়া রব্বানা মানে কি? হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক। হ্যাঁ, বলে ইয়া, ইয়া শব্দের অর্থ হলো হে।
ইয়া আল্লাহ।
ইয়া শব্দের অর্থ কি? হে।
হ্যাঁ।
এই ইয়াটাকে আরবি পরিভাষায় বলা হয় নিদা, হরফে নিদা। এটা একটা হরফ। হরফ মানে কি? অব্যয়। হরফ মানে কি? অব্যয়।
অব্যয়।
আপনারা আবার মনে করেন না হরফ মানে বর্ণ। গ্রামারের পরিভাষায় হরফ মানে কি? অব্যয়।
অব্যয়।
আসলে যদিও উচ্চারণটা কিন্তু হরফ না, এটার উচ্চারণ হচ্ছে হারফ, হারফুন, কিন্তু আমাদের চলিত ভাষা হয়ে গেছে হরফ, এই জন্য হরফ বললাম আর কি। তাহলে ইয়াটা হচ্ছে হরফে বা হারফে নিদা। নিদা শব্দের অর্থ হলো আহ্বান সূচক, আহ্বান করা হয় যে শব্দ দিয়ে, যে হরফ দিয়ে। তাহলে ইয়াটাকে কি বলা হয়? হরফে নিদা। ইয়াকে কি বলা হয়? হরফে নিদা।
হরফে নিদা।
ইয়াকে বলা হয় আহ্বান সূচক, আহ্বান সূচক অব্যয়, আহ্বান সূচক অব্যয়।
হরফে নিদা। অব্যয়।
বুঝতে পেরেছেন? তাহলে ইয়া ওয়ালাদু, দেখেন এখানে কিন্তু ওয়ালাদুন আছে, খেয়াল করেন এখানে একটু গ্রামার আছে। ওয়ালাদুন, ওয়ালাদুন মানে কিন্তু একটা ছেলে। এই যে আমরা একটু আগে বললাম না যে তানবিন থাকলে সেটা কি হয়? ইসম হয়। এবং তানবিন থাকলে আবার এটা ইনডিফিনিট নাউন হয়, অনির্দিষ্ট, অনির্দিষ্ট বিশেষ্য। তাহলে শব্দের শেষে যদি তানবিন থাকে সেটা কোন ক্যাটাগরির নাউন হবে?
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট হবে, অনির্দিষ্ট হবে।
অনির্দিষ্ট।
এবার দেখেন এখানে একটা ই আছে কিন্তু, এই হরফে নিদা যখন আসবে তখন আপনি ওইটাকে হরফে নিদা দিয়ে যাকে আহ্বান জানানো হবে তাকে বলা হবে মুনাদা। আপাতত নতুনরা শুধু এতটুকু শুনে রাখেন, সেটা হবে কি মুনাদা। বুঝতে পেরেছেন? আর এই মুনাদাকে বাংলায় বলা হয় আহুত। মুনাদাকে বাংলায় কি বলা হয়? আহুত, যাকে আহ্বান জানানো হয়েছে।
আহুত, যাকে ডাকা
মুনাদাকে আর বাংলা কি বলা হয়?
আহুত।
আহুত। তাহলে যখনই কোন নাউনের পূর্বে হরফে নিদা আসে, সেই নাউনটা যদি হয় একক, তিনটা কথা বলেছি কিন্তু, কোন নাউনের পূর্বে যদি হরফে নেদা আসে এবং সে নাউনটা যদি হয় একক, মানে কি আরবির পরিভাষা বললাম না, মানে এককের ইংরেজি কি বলতে পারেন?
Single word.
Single word, তার মানে কি ডাবল ওয়ার্ড না, তার মানে যৌগিক শব্দ না।
যৌগিক শব্দ না, বুঝতে পেরেছেন? তাহলে ওই শব্দের শেষে কিন্তু একটা পেশ হবে। এটা একটা গ্রামার। যেমন দেখেন এখানে ওয়ালা দুন আছে, কিন্তু ইয়ে আসার কারণে শেষে কি হয়ে গেল? ওয়ালা দু হয়ে গেল। যেমন এখানে দেখেন বেলালুন আছে, কিন্তু ইয়ে আসার কারণে এখানে কি হয়ে গেল? বেলা লু। এখানে দেখেন বিনতুন, কিন্তু যখন ইয়ে আসলো তখন কি হয়ে গেল? বিনতু হয়ে গেল।
কিন্তু
জায়নাবু, এটা কিন্তু মহিলার নাম, একেবারে সরাসরি মহিলাদের নাম, এই জন্য এখানে সিঙ্গেলেও জায়নাবু, আবার হরফে নিদা আসলেও কি জায়নাবু, এখানে কোনো চেঞ্জ হবে না, এখানে একই থাকবে।
জানাবো।
তাহলে আমরা নিয়মটা কি জানলাম? কোন ইন্ডিভিজুয়াল নাউনের আগে হরফে নিদা বা আহ্বান সূচক অব্যয় যদি আরবিতে আসে তাহলে সেই নাউনের শেষ অক্ষরে একটা পেশ হবে, আর কিছুই হবে না, জবরও হবে না, জেরও হবে না, মনে রাখবেন। তাহলে কি বললাম? যদি সিঙ্গেল নাউনের আগে হরফে নিদা আসে তাহলে ওই সিঙ্গেল নাউনের শেষে একটা পেশ হবে। যদিও আরবি পরিভাষাকে এটাকে বলা হয় মুফরাদ, মানে একক শব্দ। একক মানে কি? যৌগিক শব্দ না। এটা একটা নিয়ম শেষ হয়ে গেল। আমরা এখন চলে যাব সামনে। যদি কেউ না বোঝেন অবশ্যই প্রশ্ন করবেন।
আচ্ছা উস্তাদ, সিঙ্গেল ওয়ার্ডকে বলে মুফরাদ, তাই তো বললেন?
মুফরাদ, মুফরাদ মানে একক, একক শব্দ বা সিঙ্গুলার, দুটাই বলতে পারেন। মুফরাদ কিন্তু সিঙ্গুলারকেও মুফরাদ বলে। আচ্ছা, আমরা এখন চলে যাব পরবর্তী। কি ব্যাপার, এটা সরে না কেন? আচ্ছা, এবার দেখেন আমরা এখন শিখবো যেটা হাল দিয়ে প্রশ্ন। হাল, যেমন এখানে একটা জিনিস দেখেন, এখানে লেখা আছে হাল আনতা মুআল্লিমুন, হাল আনতা মুআল্লিমুন। এটার ইংরেজি হলো are you a teacher, are you a teacher. এখন বলেন, আপনি যদি টিচার না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি বলবেন no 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 no, but I am a doctor. আপনি বাট বলতেও পারেন, নাও বলতে পারেন। ইংরেজিতে অবশ্য বাট ব্যবহার করে না অবশ্য ওইভাবে, আমার জানাও নেই এভাবে ব্যবহার করাটা মানে আবশ্যক কিনা। তা আরবিতে আপনি কি বলবেন? হাল আনতা মুআল্লিমুন, তুমি কি একজন শিক্ষক? এখানে হাল অর্থ কিন্তু কি, হাল অর্থ কি। যেমন আর, আর অর্থ
হুম। হয়।
কি হয়? হয় কি,
কি?
কি হয় মানে কি বা হয় কি, এরকম অর্থ করতে পারেন আপনি। মূলত আর মানে তো হয়, ঠিক আছে, কিন্তু এখানে আপনি কি অর্থ করতে পারবেন। যেমন আপনি যদি বলেন, আমি যদি বলি এম I a teacher, তাহলে এম অর্থ কি? আমি হই কি টিচার? আসলে হয়টা তো আমরা বাংলায় আনি না তাই। তারপরে যদি বলি যে Is he a teacher, তাহলে সেখানেও কিন্তু ইজের অর্থ কি হচ্ছে? হয় কি। তা এখানে হাল দ্বারা কিন্তু সবসময় অর্থ করতে হবে কি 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 কি। এই কি মানে কি? হ্যাঁ অথবা না বোধক প্রশ্নের কি। এটা কিন্তু অন্য কি না। যেমন অনেক সময় আমরা কিউরিসিটি নিয়ে কিছু প্রশ্ন করি যে what is this, এই হোয়াট মানেও তো কি, কিন্তু আর আর হট এর মধ্যে কি পার্থক্য আছে না? বলেন আপনি হটের জায়গায় যদি আর এর অর্থ করেন আর আর এর জায়গায় হটের অর্থ করেন, তাহলে কি ইংরেজি সঠিক হবে?
হুম।
দুইটা আলাদা।
না ওস্তাদ জি, তাহলে তো হলো না।
দুইটা কিন্তু ব্যবহারিক ব্যবহারিক নিয়ম কিন্তু আলাদা।
দুইটা আলাদা।
ওইরকম হালের অর্থ, হাল যেখানে আসবে শব্দের শুরুতেই আসবে, আর আসলেই শব্দের শেষে কি পাবেন? একটা প্রশ্নবোধক চিহ্ন।
প্রশ্নবোধক চিহ্ন।
আর তখন এই হালের অর্থ হবে এরকম যে যে একটা প্রশ্ন করা হবে, যে প্রশ্নের উত্তরে হ্যাঁ অথবা না আসবে। এখানে কোনো কিছু জানতে চাওয়া হবে না, হাল দিয়ে কোনো কিছু জানতে চাওয়া হয় না, বরং ইয়েস অর not যেখানে উত্তর হয় সেখানে হাল দিয়ে প্রশ্ন করা হয়।
প্রশ্ন করা হয়।
বুঝতে পেরেছেন এবার?
আচ্ছা ওস্তাদ, একটা প্রশ্ন ছিল, আ দিয়েও কি সেম মানে হয়?
বলেন।
আ দিয়ে মদিনা বুকে?
আমি কিন্তু আগেও বলেছি যে এখানে হাল যেখানে যেটা আসবে সেখানে সেটাই প্রশ্ন করলে ভালো হয়, কারণ এখানে আর দিয়ে প্রশ্ন করলে অনেকে বিভ্রান্ত হবে, আপনি হয়তোবা বুঝবেন কিন্তু আরেকজন বুঝবে না।
আচ্ছা। আচ্ছা।
আ দিয়ে প্রশ্ন করলেও, আপনি যদি প্রশ্নটা করেছেন, আ দিয়ে প্রশ্ন করলেও ইয়েস অর not হয়, আরবিতে হয় আর কি।
ওস্তাদ জি, তাহলে হালটা কি প্রশ্নবোধক বোঝাচ্ছে?
তাহলে এখানে হালটাই হচ্ছে প্রশ্নবোধক বোঝাচ্ছে, এখানে হাল না থাকলে এই চিহ্নটা আসতো না।
প্রশ্নবোধক।
জি।
বুঝতে পেরেছেন? এই হাল না থাকলে শেষে এই প্রশ্নবোধক ইন্টারোগেটিভ সাইনটা আসতো না।
জি। আসতো না। জি।
বুঝতে পেরেছেন? তাহলে হাল আন্তা, আন্তা মানে কিন্তু আমরা অনেকেই জানি, আমরা কিন্তু সর্বনামগুলো পড়েছি উপরে।
তুমি।
আনা মানে আমি, আন্তা মানে তুমি একজন পুরুষ, আর ফেমিনিন হচ্ছে আন্তি।
আন্তি।
ফেমিনিন কি?
আন্তি।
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 তাহলে হাল আন্তা মানে কি? তুমি একজন পুরুষ। হাল আন্তা মানে তুমি একজন পুরুষ কি শিক্ষক?
পুরুষ।
তুমি একজন পুরুষ কি শিক্ষক? মানে ওইভাবে বাংলায় লেখা আসবে না, কিন্তু আমি আপনাদের ভেঙে ভেঙে বলছি আর কি। মানে তুমি কি একজন শিক্ষক, তুমি কি একজন শিক্ষক, তুমি কি একজন শিক্ষক, এই যে তুমি কি একজন, এটাই হচ্ছে হাল, এটাই হালের ফাংশন। যেমন আমি যদি বলি এখানে, আমি যদি বলি হচ্ছে মুশাররফ হোসেন ভাইকে যদি আমি বলি যে হাল আন্তা মুহান্দিসুন, মুহান্দিসুন শব্দের অর্থ হলো ইঞ্জিনিয়ার, প্রকৌশলী। আপনি কি একজন ইঞ্জিনিয়ার? তখন উনি হয়তো বা বলবেন যে নাম। যদি ইয়েস হয় তাহলে ইয়েস এর আরবি হলো নাম।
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 ইয়েস এর আরবি কি? নাম।
নাম।
নাআম। ইয়েস এর আরবি কি? নাআম।
নাম।
আর যদি উনি বলেন যে no no no, I am a doctor, তখন
লা।
লা।
এই না মানে হচ্ছে লা।
লা।
না মানে কি?
লা।
লা।
নো।
তাহলে ইয়েস এর আরবি হলো নাম আর না এর আরবি হলো লা।
লা।
ইয়েস এর আরবি হলো নাম আর না এর আরবি কি?
লা।
লা। তাহলে আমরা কিন্তু ইয়েস এর পার্ট আমরা অলরেডি মনে হয় ক্রস করে গেছি, এখন লা এর পার্টে চলে আসছি আমরা।
লা।
তাহলে হাল আনতা, এটা কিন্তু একটা সর্বনাম। এটা কি একটা সর্বনাম? এটা হচ্ছে প্রোনাউন ইংরেজিতে যেটাকে আমরা বলি।
প্রোনাউন।
এটাকে বলা হয় সাবজেক্ট প্রোনাউন ইংরেজিতে, আর আরবিতে বলা হয় দমিরে মুনফাসিল। দমিরে মুনফাসিল। এগুলো আমরা পরে ইনশাল্লাহ পরিভাষাগুলো জানবো ইনশাল্লাহ। তাহলে সাবজেক্ট প্রোনাউন বলে বা ইংরেজিতে আরবি গ্রামার অনুপাতে বলা হয় দমিরে মুন মানে ডিটাচ প্রোনাউন বলা হয় ইংরেজিতে। তাহলে ইংরেজিতে দুইটা অ্যারাবিক নেম অনুযায়ী বলা হয় ডিটাচ প্রোনাউন, আর ইংরেজিতে ডাইরেক্ট ইংরেজিতে বলা হয় এটা সাবজেক্ট প্রোনাউন। তাহলে আনতা হলো মাস্কুলিন, এটা ফেমিনিন কি হয়? আন্তি।
আন্তি।
যেহেতু অনেকে নতুন আসছেন এই জন্য আমি একটু পেছনেরটা একটু চেষ্টা করতেছি অল্প অল্প করে ওনাদেরকে জানানোর আর কি। তাহলে আন্তা মাস্কুলিন, আর শুধুমাত্র তায়ের নিচে জের দিলে সেটা কি হয়ে যায়? ফেমিনিন হয়ে যায়।
ফেমিনিন, আংটি।
হ্যাঁ, আন্তি।
ফেমিনিন।
তাহলে হাল আন্তা মুআল্লিমুন, তুমি কি একজন শিক্ষক? উত্তরে বলছে লা। তার মানে কি? না। লা মানে কি? না। আর বাল, এটার অর্থ হলো বরং। এটার অর্থ কি? বরং। না বরং, আনা মানে হচ্ছে আমি, তিলমিজুন মানে একজন ছাত্র। বলছে না বরং আমি একজন ছাত্র। না বরং আমি একজন ছাত্র। এবার দেখেন আমি যদি প্রশ্ন করি যে ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদুল আলম ভাইকে প্রশ্ন করলাম যে হাল আন্তা তবিবুন, মানে উনি, আমি জিজ্ঞেস করলাম ওনাকে আপনি কি একজন ডাক্তার, ডক্টর, আপনি কি একজন ডক্টর? ওয়াহিদুল আলম ভাই বলেন আপনি কি উত্তর দিবেন? ওয়াহিদুল আলম ভাই কি আছেন নাকি নাই? আচ্ছা, ওয়াহিদুল আলম ভাই যেহেতু নাই, তাহলে একজন হ্যাঁ জি বলেন, উত্তর কি দিবেন?
না না, আছি উস্তাদজি, আছে জি। লা লা বাল আনা মুহান্দিসুন।
অর্থাৎ উনি বললেন যে না বরং আমি একজন প্রকৌশলী, না বরং আমি একজন প্রকৌশলী। তাহলে না এইটা বললাম কি দিয়ে? লা দিয়ে। তারপরে বরং কি দিয়ে বললাম? বাল।
আনা আমি, তিলমিজুন একজন ছাত্র। তিলমিজুন মানে কিন্তু শুধু ছাত্র না, তিলমিজুন মানে কি? একজন ছাত্র।
একদম।
যদিও সবসময় একজন ছাত্রর আরবিটা আমরা বাংলার মধ্যে আনবো না, কিন্তু শাব্দিক অর্থে কিন্তু তাই। যেমন স্টুডেন্ট, স্টুডেন্ট কখনো আপনার আর্টিকেল ছাড়া বসবে?
না।
তাহলে হয় হবে এ স্টুডেন্ট, নাইলে হবে দা স্টুডেন্ট, ঠিক না? এই দুইটা আর্টিকেল ছাড়া তো স্টুডেন্ট ব্যবহার হবে না।
জি।
তা যদি স্টুডেন্টের আগে যদি এ আসে, তাহলে আপনি আর কি একজন স্টুডেন্ট অর্থ অর্থ করতে হবে না?
জি।
জি।
তা এই এ এর অর্থ দেয় কে জানেন? তানবিন। এর অর্থ কে দেয়? তানবিন।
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 আর দা যেটা, দা এর অর্থ দেয় কিন্তু আলিফলাম, এটা মনে রাখবেন। আচ্ছা, তারপরে আমরা চলে যাব যে এখানে প্রশ্ন হয়েছিল আল আনতা মুআল্লিমুন, তখন বলা হয়েছে লা বাল আনা তিলমিজুন। তাহলে এইভাবে আপনার যেটা সেটা আপনি বলবেন। আমি যদি এখন প্রশ্ন করি, আঞ্জুমান আরা হক আপাকে জিজ্ঞেস করব যে আপনি কি একজন হাল হাল আন্তা হাল আন্তি তিলমিজাতুন, নতুনদেরকে বলছি, তিলমিজুনটাকে ফেমিনিন করলাম কিভাবে?
তিলমিজাতুন।
তিলমিজাতুন দিয়ে।
তিলমিজাতুন, শেষে গোলতা দিলাম, আর আন তার জায়গায় আমি কি বললাম?
জি।
আন্তি বললাম।
জি।
তার মানে আমি আঞ্জুমান আরা হক আপাকে প্রশ্ন করলাম যে হাল আন্তি তিলমিজাতুন, উত্তর দেন।
আপনি কি একজন ছাত্রী?
হ্যাঁ, উত্তর দেন।
নাম আনা তিলমিজাতুন।
এবার আপনাকে আমি প্রশ্ন করবো আরেকটা, যে হাল আন্তি মুআল্লিমাতুন, মুআল্লিমুনের ফেমিনিন কি? মুআল্লিমা তুন,
মুআল্লিমাতুন।
শিক্ষিকা।
তুন।
আপনি কি একজন শিক্ষিকা? উত্তর দেন।
লা বাল আনা তিলমিজাতুন।
মাশাআল্লাহ, বুঝতে পেরেছেন সবাই এবার? আচ্ছা, এরপর আমরা চলে যাব সামনে।
জি।
এটা হচ্ছে একটা নমুনা দেয়া হলো আপনাদেরকে শেখানোর জন্য। এবার আমরা প্রশ্ন উত্তরে চলে যাব। প্রশ্ন পড়ো এবং অর্থ বলো, এটা আপনারাই বলবেন। আগামীকাল ইনশাল্লাহ এটা আপনাদের পড়া থাকবে। এটা সরে না কেন, এটা মাঝে মাঝে খুব ডিস্টার্ব দিচ্ছে। আচ্ছা, এবার দেখেন এখানে প্রশ্ন, আমি আরেকটা জিনিস বলে রাখি, আমি যদি আপনাকে প্রশ্ন করি ইংরেজিতে যে হু are you, আপনাকে আমি সবাই একটু ভালো করে শুনবেন আমার কথাগুলো। হু are you, আপনি কে? তখন আপনি উত্তরে কিন্তু বলবেন I am a Farzana Fahim, I am Farzana Fahmin, আপনি বললেন। আমি যদি প্রশ্ন করি who is he, who is he, অর্থাৎ আমি যদি প্রশ্ন করি আশা প্রজাপাকে আরেকজনের ব্যাপারে, থার্ড পার্সন কারোর ব্যাপারে, তখন কিন্তু আমি প্রশ্ন করব who is he, তখন উনি কিন্তু উত্তরে এটাই বলবেন যে he is Begum Rokeya.
She is Begum Rokeya. আবার আমি যদি প্রশ্ন করি আশা আফরোজ আপাকে যে হু এম আই, কথার কথা যে আমি কে, তখন আশা আফরোজ আপা কিন্তু বলবেন you are a teacher. আর যখন বলেছিলাম আরেকজনের ব্যাপারে তখন কিন্তু উনি বলেছিলেন she is Rokeya Begum, Rokeya Begum. আবার আমি যখন সরাসরি ওনাকে প্রশ্ন করেছিলাম যে আপনি কে, তখন কিন্তু উনি বলেছিলেন I am a, মানে I am কি আশা আফরোজ, কথার কথা। তো এই যে যখন আমি তুমি বললাম তুমি কে, তখন উত্তরে বললো আমি অমুক। আমি যখন বললাম সে কে, তখন বললো সে অমুক। আর যখন আমি আমার ব্যাপারে প্রশ্ন করলাম আমি কে, তখন কিন্তু বললো উনি আপনি অমুক। তার মানে থার্ড পারসন কোনো সর্বনাম দিয়ে প্রশ্ন করলে, থার্ড পারসন প্রোনাউন দিয়ে যদি প্রশ্ন করা হয়, তাহলে উত্তরে কিন্তু থার্ড পারসন প্রোনাউন আসবে। সেকেন্ড পারসন প্রশ্ন মানে প্রোনাউন দিয়ে যদি প্রশ্ন করা হয়, উত্তরে কিন্তু ফার্স্ট পারসন প্রোনাউন দিয়ে উত্তর দিতে হবে। আবার ফার্স্ট পারসন যে, সে যদি ফার্স্ট পারসন দিয়ে প্রশ্ন করে, তাহলে তাকে উত্তর দেওয়ার সময় সেকেন্ড পারসন দিয়ে উত্তর দিতে হবে প্রোনাউন দিয়ে। দেখেন এখানে, এটা তো আপনারা জানেন, এটা বাংলায় হোক আরবি ইংরেজি সব একই নিয়ম। এখানে দেখেন মান, মান অর্থ কিন্তু কে, মান অর্থ হলো কে, আন্তা অর্থ হলো তুমি। এখন এখানে আন্তা হলো কেন, এখানে তি হতে পারতো, কারণ হলো এখানে একটা ওয়ালাদু মানে কি ছেলে। এখানে একটা জিনিস দেখেন, ইয়া আছে, ইয়া, ইয়াটাকে আমরা কি বলেছিলাম? হরফে নিদা,
ওস্তাদ, শোনা যাচ্ছে না তো।
না, আপনি একটু অপেক্ষা করি, এই যে চলে আসছেন।
হরফে নিদা, ইয়াটাকে কি বলা হয়?
হারফে নিদা।
হরফে নিদা।
হারফে নিদা।
তা হরফে নিদার পরে যে যে নাউনটা আসবে সেটাকে কি বলা হবে?
নাদা।
মুনাদা।
সূচক অব্যয়।
হরফে নিদার পরে যেটা আসবে সেটা হলো মুনাদা। আর মুনাদাটা কি হবে? সিঙ্গুলার হলে একটা পেশ হবে। শুধু উত্তর দেবেন ওয়াহিদুল আলম ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন?
জি উস্তাদ জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মান অর্থ হলো কে, আন্তা মানে তুমি, ইয়া মানে হে, ওয়ালাদু মানে ছেলে। তাহলে হেই ছেলে তুমি কে, আমরা অনেক সময় বলি না হে ছেলে তুমি কে, তখন ছেলে কি বলে? আনা বেলালুন, আমি বেলাল, আনা বেলালুন।
আনা বিলালু।
তাহলে আন্তার উত্তরে কে আসবে? আনা আসবে। আর ইয়া থাকার কারণে ওয়ালাদুনের শেষে কি হবে? একটা পেশ হবে। এরপরে দেখেন হাল আন্তা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র?
উত্তরে বলছে নাআম, হ্যাঁ, আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র। তাহলে হাল আন্তা, আন্তার উত্তরে হলো আনা, তিলমিজ মানে হালের উত্তরে আসছে কে? নাম। হাল হাল আন্তা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? উত্তর হলো নাম আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র। এরপর দেখেন হাল আন্তা তিলমিজুন জাদিদুন, এখন আসছে নাউনের সাথে একটা অ্যাডজেক্টিভ। তিলমিজুন মানে ছাত্র, একজন ছাত্র, জাদিদুন মানে কি? নতুন। তাহলে বলছে হাল আন্তা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? উত্তর হলো নাম আনা তিলমিজুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। এরপরে প্রশ্ন করা হচ্ছে মান আন্তা ইয়া বিন্তু, বিন্তু কিন্তু এখানে একটা পেশ হবে, মান আন্তা ইয়া বিন্তু, তার মানে কি? হে মেয়ে তুমি কে? হে মেয়ে, মান আন্তি, সরি মান আন্তি হবে, আমি আসলে টানে টানে বলে ফেলেছি।
জি।
তাহলে মান আন্তি অর্থাৎ তুমি কে, ইয়া বিন্তু মানে কি? হে মেয়ে, হে মেয়ে তুমি কে? মান আন্তি তুমি কে, ইয়া বিন্তু হে মেয়ে তুমি কে? তখন মেয়ে কি বলছে? আনা জাইনাবু। এখানে দেখেন, এখানে বলেছিল কি আনা বেলালুন, আর এখানে কি বলছে আনা জাইনাবু।
জাইনাবু।
এখানে কিন্তু দুই পেশ, বেলালের শেষে দুই পেশ, কিন্তু জাইনাবুর শেষে এক পেশ, তার কারণ এটা মহিলার নাম। তাহলে মান আন্তি ইয়া বিন্তু, এখানে আমরা সব জায়গা বললাম আন্তা, এখানে বললাম আন্তা, এখানে বললাম আন্তা, তার কারণ কি? এরপরে যাকে সম্বোধন করা হয়েছে সে পুরুষ। এখানে ওয়ালাদুন, ওয়ালাদু পুরুষ, তিলমিজুন পুরুষ, তিলমিজুন পুরুষ, কিন্তু এখানে বিন্তুটা কি? মহিলা। বিন্তুন মানে হচ্ছে মেয়ে। ইয়া বিন্তু হে মেয়ে, মান আন্তি তুমি কে? তখন মেয়েটা বলছে আনা জাইনাবু, আমি জয়নাব। জাইনাবু বলবেন, এখানে জয়নাবু বলবেন না। এরপরে বলছে, এরপরে নাউনের সাথে অ্যাডজেক্টিভ যুক্ত হচ্ছে সগীরতুন।
জাইনাবু।
সগীরা শব্দ তো সবাই জানেন, আমরা দোয়া করার সময় কি বলি? যে হে আল্লাহ আপনি আমার সগীরা গুনাহ এবং কাবিরা গুনাহ বা কবিরা গুনাহ কি করে দেন? মাফ করে দেন।
মাফ করে দেন।
আপনি আমার সগীরা গুনাহ এবং কবিরা গুনাহ কি করে দেন?
মাফ করে দেন,
মাফ করে দেন।
মাফ করে।
মাফ করে দেন। আপনি আমার সগীরা গুনাহ এবং কবিরা গুনাহ মাফ করে দেন।
মাফ করে দেন।
সবাই বুঝেছেন?
জি ওস্তাদ, জি, ছোট গুনাহ এবং বড় গুনাহ।
ছোট গুনাহ এবং বড় গুনাহ। সগীরা মানে ছোট, কবিরা মানে কি?
বড়।
বড়।
সগীরা মানে ছোট, কবিরা মানে বড়। যদিও কবিরা শব্দ না, কাবিরা, কিন্তু আমরা বাংলায় ওটাকে কবিরা কবিরা বলি।
কাবীরা। কাবীরা।
আসলে কি হবে এটা?
কাবীরা।
কাবিরা।
কাবিরা। তাহলে এখানে সগীরাতুন শব্দের অর্থ কিন্তু ছোট, মনে রাখবেন। সগীরাতুন শব্দের অর্থ কি?
ছোট।
ছোট। সগীরাতুন শব্দের অর্থ কি? ছোট।
ছোট।
আর এখানে সগীরতুন হলো কেন? তার কারণ হলো বিনতুন ফেমিনিন। আমরা বলেছিলাম নাউন এবং অ্যাডজেক্টিভের মধ্যে চারটা মিল থাকতে হয়, তার মধ্যে জেন্ডারগত মিল, আর্টিকেলগত মিল, নাম্বারগত মিল আর এরাব বা হরকতগত মিল। তাহলে হাল আন্তি বিনতুন সগীরতুন, তুমি কি একটি ছোট মেয়ে? বলছে নাম, হ্যাঁ, আনা বিনতুন সগীরতুন, হ্যাঁ আমি একটি ছোট মেয়ে। তা আমরা আজকে আর সামনে যাব না, এটুকু আবার একটু বলে দিব। কারো কোনো প্রশ্ন থাকলে শেষে বলবেন, আমি প্রশ্ন উত্তর দিব ইনশাল্লাহ। তাহলে এখানে আমরা প্রশ্ন করেছিলাম, এটা একটা নমুনা দেওয়া হয়েছে, হাল আনতা মুআল্লিমুন, তুমি কি একজন শিক্ষক? হাল দ্বারা যে প্রশ্ন করা হয় সে প্রশ্নের অর্থর মধ্যে আসে হলো কি, এবং এই কিটা হলো জানতে চাওয়া হয় ইয়েস অর not. তো এখানে বলছে তুমি কি একজন শিক্ষক? বলছে লা, না, বাল আনা তিলমিজুন, বরং আমি একজন ছাত্র। এরপরে দেখেন মান আনতা ইয়া ওয়ালাদু, হেই ছেলে, ইয়া আসার কারণে ওয়ালাদুর শেষে একটা পেশ হলো। এটা সবসময় এই নিয়ম, অর্থাৎ এইটা যদি আপনি মনে রাখতে পারেন আপনি অনেক অ্যাডভান্স হয়ে গেলেন। তাহলে ইয়া ওয়ালাদু, ইয়া তিলমিজু, ইয়া ফাতিমাতু, ইয়া কাবিরু, কবির আর কি, ইয়া রফিকু, রফিকু, রফিকুন হবে না কিন্তু, বুঝতে পেরেছেন? তাহলে মান আনতা ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কে? মান মানে কে, আনতা মানে তুমি। উত্তরে বলল আনা বেলালুন, আমি বেলাল। এরপরে বলছে যে হাল আনতা তিলমিজুন, তুমি কি একজন শিক্ষক? বলছে নাম, হ্যাঁ, আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র।
ছাত্র। ছাত্র।
এরপরে বলছে হাল আনতা তিলমিজুন জাদিদুন, আমরা বলি না যে তুমি কি নতুন না পুরাতন? তা বলছে হাল আনতা তিলমিজুন জাদিদুন, জাদিদুন মানে নতুন, তুমি কি একজন নতুন ছাত্র? বলছে নাম, হ্যাঁ, আনা তিলমিজুন জাদিদুন, হ্যাঁ আমি একজন নতুন ছাত্র। মান আনতি হবে, কারণ কি এখানে বিন্তু সম্বোধন করা হয়েছে একজন মেয়েকে। তাহলে ইয়া বিন্তু, হে মেয়ে, মান আনতি, তুমি কে?
তখন বলবে আনা জাইনাবু, আমি জয়নাব। এরপরে বলছে হাল আন্তি বিনতুন সগীরাতুন, তুমি কি একটি ছোট মেয়ে? বলছে নাম আনা বিনতুন সগীরাতুন, হ্যাঁ আমি একটি ছোট মেয়ে। এখানে কিছু শব্দ আছে যেগুলো আপনারা একটু মুখস্থ করবেন। হাল মানে হলো কি, যাদের বই নেই বইটা কালেক্ট করে নেবেন, আমাদের কাছে মেসেজ দিলে আমরা বই পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। নাম মানে হলো হ্যাঁ, লা মানে হলো না, বাল মানে হচ্ছে বরং, মান মানে হলো কে, ওয়া মানে হচ্ছে এবং, ওয়াটা হচ্ছে কনজাংশন, ওয়াটা হচ্ছে কি কনজাংশন। তাহলে আমরা এই পর্যন্ত পড়লাম, বেশি পড়বো না, অল্প অল্প করে আগাবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের দু একজন নতুন জয়েন হচ্ছেন অল্প অল্প করে, এজন্য ওনাদেরকে নিয়েই আমরা আগাতে চাই। আর যদি এরকম কেউ থেকে থাকেন।